হুম, বাবা কোথায় তোমার?
আমার বাবা অফিসে।
তাই বাবাকে তুমি কি আনতে বলেছো অফিস থেকে আসার সময়? ওয়েবসাইট। তারপর সবাইকে তুমি একই জিনিস আনতে বলো কেন?
কারণ ওইটা আমার অনেক পছন্দ।
তোমার কি কি খেলনা পছন্দ?
এই যে যেটা কিনে দিচ্ছি ওইটা আর এই সেটা।
তাই তোমার সবচেয়ে ফেভারিট মুভি কি?
স্পাইডারম্যান
স্পাইডারম্যান। আর
আর ডেডপুল। ডেডপুল কি যেন পিছনে একটা তলোয়ার দেখা দিয়া থাকে, উজু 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 উজু, মানে দুইটা তলোয়ার।
তাই
তারপরে পকেটে গোল্ডেন কালারের দুইটা বন্দুক থাকে, মানে ছোট বড় না।
কালকে তুমি কালকে তুমি কি মুভি দেখেছো?
ডেডপুল
তাই ওই যে তুমি বললো কি যেন স্পাইডারম্যানের একটা কি যেন ব্ল্যাক কালার থাকে, ওটা যেন কি?
ওইটা স্পাইডারম্যান, ওটা ভেনম।
ভেনম। ওরে বাবা,
ভেনম তো মানুষের মাথাও খাইতে পারে।
তাই ভেনমের গল্পটা বলো তো। দাঁড়াও, please tell me a Venom story.
Okay, red venom R black venom.
Hmm
Red venom, red ভেনমের নাম হচ্ছে কার্নেজ, আর ব্ল্যাক ভেনমের ব্ল্যাক ভেনম কার্নেজ আর ভেনম, ভেনমের নাম ভেনম।
হুম ভেনম কি স্পাইডারম্যানের শত্রু?
হ্যাঁ ঠিক বলছো, ঠিক বলছো, একদম ঠিক বলছো।
এনিমি? আচ্ছা, কি বলে?
আর অনেকগুলা ওগুলোর নাম কি বলে জানো? ওরা জেলি জেলি, মানে ভেনমের মুখে স্পাইডারম্যানের মধ্যে ইয়া থাকে না, মানে মুভিতে থাকে, মুভি, ওটা তো মুভি না,
হ্যাঁ হ্যাঁ, তুমি কালকে যেটা দেখে,
মুভিতে থাকে হোয়াইট কালারে, কিন্তু স্পাইডারম্যান তো হচ্ছে হোয়াইট কালার না, ব্ল্যাক।
তারপর আচ্ছা, তারপর ভেনম কি করে?
ভেনম হচ্ছে অনেক বড় বড় দাঁত থাকে,
কিরকম দেখো,
যেমন এইটা আমার
ড্রাকুলার টিথ।
না, দেখো না, না দেখো একটু বড় থাকে, মানে সবগুলো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আর হচ্ছে ভেনম মানুষের মাথাও খাইতে পারে না গো।
ওরে বাবা। আচ্ছা, তুমি এই ফাঁকে একটু আবার একটু হরলিক্স খেয়ে নাও প্লিজ, প্লিজ বাবা, খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়াও আমি একটু লাগাইনি,
না না না, আর একটু পরে ভেনমের গল্পটা আর একটু আমরা শুনবো, একটু হরলিক্সটা খেয়ে নাও প্লিজ, প্লিজ।
আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তাকে আরেকটু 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 বাবা, প্লিজ প্লিজ।
আই দাঁড়াও, না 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 না,
আরেকটা ভেনমের গল্পটা এখন শেষ হয়নি তো, তুমি আমাকে বলবা? হ্যাঁ, এরপরে কি করে ভেনম? তারপর ভেনমকে কে মারতে পারে?
কেউই না। ভেনম তো হচ্ছে অনেক শক্তিশালী, তার মধ্যে একটা বড় মুখ ব্ল্যাক ভেনম আছে, মানে ভেনমের মতো বড় মুখ, আর ভেনমের তো অল্প একটু ছোট মুখ আছে। এবার তো হা করে বড়, মানে যদি হা না করে তাহলে অল্প একটু এরকম ছোট্ট মুখ দেখা যায়, একটু ইয়াতে বড়। আর আর ওই।
পুরো এরকম।
তারপর তাহলে ভেনমের যে ভেনম যে এত সবাইকে মেরে ফেলে, তাহলে ভেনমকে কেউ মারতে পারে না? ভেনম কি অনেক শক্তিশালী?
অনেক।
আল্লাহ, তাহলে স্পাইডারম্যান, স্পাইডারম্যানের চেয়েও?
আরে ভাই, আমি কি বলবো তোমাকে, আমার।